আপনারা যা দেখতে পাচ্ছেন এটি একটি কোলোনোস্কোপির ছবি। একজন রোগীর পেটের ভেতর থেকে পাওয়া গেছে নড়তে থাকা জীবন্ত কৃমির দল। জি, একজন রোগীর পেটের ভেতরে দেখা গেছে জীবন্ত নড়তে থাকা কৃমির দল, যা আপনারা দেখতে পাচ্ছেন। এরা হলো এক ধরনের বিশাল পেটের কৃমি, যা এক ফুটেরও বেশি লম্বা হতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই কৃমি এক ফুটেরও বেশি লম্বা হতে পারে। আর এরা বছরের পর বছর ধরে চুপচাপ আমার আপনার পেটের ভেতর বাস করতে পারে। এরা পেটের ভিতরে বাস করে কি করতে পারে আমাদের, কি কি ক্ষতি করতে পারে? এই কৃমি যা করতে পারে আমাদের, প্রথমে এরা আমাদের খাবারের পুষ্টি চুরি করে। আমরা প্রতিদৈনিক কত রকমের পুষ্টি জাতীয় খাবার খেয়ে থাকি, সেই পুষ্টি জাতীয় খাবার থেকে পুষ্টি তারা খেয়ে ফেলে, ফলে আমাদের দুর্বলতা লাগে এবং রক্তশূন্যতা দেখা দেয় এবং তীব্র পেট ব্যথা, পেটের নালী পর্যন্ত তারা বন্ধ করে দিতে পারে। এমনকি লিভার, পিত্তনালী বা অগ্নাশয়ে এই কৃমি ঢুকে ভয়াবহ ইনফেকশন ঘটাতে পারে। জি, আমার আপনার পেটের ভিতরে এই কৃমি ইনফেকশন ঘটাতে পারে। এখন আপনি আমাকে বলতে পারেন যে আমি কিভাবে বুঝবো যে আমার পেটে কৃমি হয়েছে? আর বোঝা আমাদের খুব দরকার। যে লক্ষণগুলো দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার পেটে কৃমি হয়েছে। লক্ষণ নাম্বার এক, দীর্ঘদিন দুর্বল লাগা বা হঠাৎ ক্লান্তি। লক্ষণ নাম্বার দুই, হঠাৎ পেটে ব্যথা বা অজানা তীব্র ব্যথা। লক্ষণ নাম্বার তিন, খাওয়ার পর খুব দ্রুত পেট ফুলে যাওয়া অথবা গ্যাস জমা। লক্ষণ নাম্বার চার, খাবারের প্রতি আগ্রহ কমে যাওয়া বা ক্ষুধামন্দা, হঠাৎ আপনার খেতে ইচ্ছে করবে না, মানে খেতে মন চাইবে না। লক্ষণ নাম্বার পাঁচ, রাত্রে অস্বস্তি লাগবে, ঘুমে ব্যাঘাত বা রাত্রে দাঁত কাটার মতো ঘটনাও ঘটতে পারে, সেটা আপনার শিশুর ক্ষেত্রে হোক বা আমার আপনার নিজের ক্ষেত্র হোক। লক্ষণ নাম্বার ছয়, হঠাৎ ওজন কমে যাওয়া। লক্ষণ নাম্বার সাত, পেটের নালীর মাধ্যমে আংশিক বা সম্পূর্ণ ব্লকেজ হয়ে যাবে, সাথে জ্বর, বমি, পেট ফোলা দেখা দেবে। লক্ষণ নাম্বার আট, বিরতিহীন খুসখুসে কাশি বা গলা জ্বালা পোড়া করবে। কখনো কখনো এই কৃমি আমাদের ফুসফুসে পর্যন্ত চলে যেতে পারে।
এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে কৃমি কিভাবে ছড়ায় বা আমাদের পেটে কৃমি তৈরি হয় কিভাবে? জি, মলমূত্রে দূষিত মাটিতে জন্মানো বা না ধোয়া খাবার, কাঁচা খাবার বা কাঁচা সবজি খেলে অথবা অপরিচ্ছন্নভাবে অপ্রস্তুত খাবার, মানে পরিষ্কার করেননি এমন খাবার খাওয়ার মাধ্যমে আমাদের পেটের ভিতর কৃমি জমায়, কৃমি জন্ম নেয়। সঠিক শুনেছেন আপনি। কিন্তু ভালো খবর হচ্ছে এই রোগ পুরোপুরি নিরাময়যোগ্য। আপনি যদি চান যে এই কৃমি যেন আপনার আমার শরীরে বা পেটের ভিতরে কখনোই না হোক, সেক্ষেত্রে কি করতে হবে? ফল ও সবজি ভালোভাবে ধুয়ে খেতে হবে অবশ্যই। খাবার ভালোভাবে রান্না করে খেতে খেতে হবে। অনেকে আছে যে হাফ সেদ্ধ করেন, না, পুরোপুরি সেদ্ধ করে ভালোভাবে রান্না করে খাবার খেতে হবে। খাওয়ার আগে টয়লেটের পরে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। নিয়মিত কৃমিনাশক খাওয়ার অভ্যাস করতে হবে। কৃমিনাশক বলতে কৃমির ওষুধ একজন ডাক্তারের পরামর্শে আপনি প্রতি বছর, বছরে দুবার বা তারও বেশি যদি আপনার প্রয়োজন হয়, একজন ডাক্তার আপনাকে নির্ধারণ করবে যে আপনি দুবার খাবেন নাকি চারবার। মনে রাখবেন, সাধারণ পেট ব্যথা আমরা অনেক সময় ভেবে থাকি পেট ব্যথা করছে সেটা সাধারণ মনে করে, কিন্তু এই সাধারণ পেট ব্যথার ভিতরে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর জীবন্ত শত্রু। তাই পরের বার সালাদ খাওয়ার আগে অবশ্যই দুবার ধুয়ে নেবে।